তো বন্ধুরা, যদি তুমিও এইরকম ফলো বাটন অ্যাড করতে চাও তাহলে সেটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। যেমনটা বন্ধুরা এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু অনেক কমেন্ট রয়েছে, তার মধ্যে কিন্তু এই একটা কমেন্টেই কিন্তু ফলো বাটন শো হচ্ছে, কারণ সে কিন্তু সেটিংটা করে রেখেছে, তাই কিন্তু এই ফলো বাটনটা এখানে শো হচ্ছে। তো এই সেটিংটা আমি আমার নিজের মোবাইলেও করে রেখেছি, আমি যখনই কাউকে কমেন্ট করি তখনই কিন্তু এইরকম ফলো এখানে শো হয়। যদি তুমিও করতে চাও তাহলে সেটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো বন্ধুরা, এটা করার ফায়দা কী হবে, যখনই কেউ তোমার কমেন্টটাকে দেখবে এবার তোমার প্রোফাইলটাকে ফলো করতে চাইবে, জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে এখানে ফলো হয়ে যাবে। তো আশা করি এই জিনিসটা তোমাকে বোঝাতে পারলাম। তো কিভাবে এই সেটিংটা করবে যেখানে এইরকম ফলো বাটন শো হবে, তো চলো বন্ধুরা এই জিনিসটা তোমাদেরকে শিখিয়ে দিই। এর জন্য বন্ধুরা ভিডিওটা না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে এই জিনিসটা কিভাবে করে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো সবার প্রথম আমি আর প্রোফাইলটাকে একটু রিফ্রেশ করে নিচ্ছি। এবার আমি কি করব, প্রোফাইলের লোগোর ওপরে একটা ট্যাপ দেবো, থ্রি ডটের অপশানে একটা ট্যাপ দেবো। এইখানে একটা অপশান থাকবে টার্ন অন প্রফেশনাল মোড বলে, এইখানে ট্যাপ দেবো, টার্ন অনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু প্রফেশনাল মোড যেটা থাকে এটা কিন্তু অন হয়ে গেল। দেখো এখানে কিন্তু প্রফেশনাল মোড অন হয়ে গেছে। তো এখানে কিচ্ছু করার দরকার নেই, সিম্পল এখান থেকে ব্যাক করে দাও। তো প্রফেশনাল মোড অন হয়ে গেল। এবার এখানে কি করবে, আরও এখানে একবার ব্যাক করে দাও। এবার এখানে দেখো থ্রি লাইনের একটা অপশান দিয়েছে, তো সিম্পল থ্রি লাইনের অপশানে ট্যাপটা দেবে। তারপরে এখানে সেটিংসের একটা অপশান পেয়ে যাবে, সেটিংসের অপশানে ট্যাপ দেবে। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। দেখো এখানে আবার একটা অপশান পাবে, how people find and contact you, তো এইখানে ট্যাপটা দেবে। এইখানে ট্যাপটা দেওয়ার পর দেখো এখানে ফার্স্টেই একটা সেটিং থাকবে, এই যে সেটিংসটা রয়েছে, তো দেখো এখানে কি রয়েছে, you can send you friend request. তো এখানে ডিফল্ট করা থাকবে, তো তুমি এখানে কি করবে, ফ্রেন্ড অফ ফ্রেন্ড এটাকে চুজ করে দেবে। ডিফল্ট করা আছে, ফ্রেন্ড অফ ফ্রেন্ড চুজ করে দিলে, তো সিম্পল এখান থেকে ব্যাক করে দেবে। এবার এখানে একটা সেটিং তোমার হয়ে গেল। এবার করতে হবে তোমাকে 2 নম্বর সেটিং। 2 নম্বর সেটিং করার জন্য দেখো এখানে আরও একটা সেটিং রয়েছে, ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো এই অপশানটার উপরে ট্যাপটা দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এইখান থেকে ফার্স্ট এটা যদি তোমার পাবলিশ করা থাকবে, যদি পাবলিশ না করা থাকে তাহলে এটা পাবলিশ করে নেবে। এখানে তারপরে যতগুলো অপশান থাকবে, এক দেখো এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, নিচের দিকেও কিছু রয়েছে 5 নম্বর। তো পাঁচটার পাঁচটা এখানে কিন্তু পাবলিশ করে নেবে, যেমনটা আমার পাবলিশ করা রয়েছে। তো এটাও আমি পাবলিশ করে দিচ্ছি। দেখো এখানে প্রত্যেকটা আমি এখান থেকে পাবলিশ করে দিলাম, প্রত্যেকটা পাবলিশ হয়ে গেছে। হবার সাথে সাথে কিন্তু আমাদের সেটিংসের কাজ কমপ্লিট। এবার আমি তোমাদেরকে ব্যাক গিয়ে প্রুফ দেখাচ্ছি, যেমনটা এখানে পুরো ব্যাক করে নিলাম। এবার কি করব, যে কোনো একটা জায়গায় আমি এখানে কমেন্ট করার জন্য চলে আসবো। তো দেখো কমেন্ট করার জন্য আমি এখানে চলে এলাম। তো এখানে দেখি কতগুলো কমেন্ট রয়েছে, এখানে বেশি কমেন্ট রয়েছে সেই সব জায়গায় আমি যাব না, খুব অল্প কমেন্ট রয়েছে সেই সব জায়গায় আমি যাব।
তো এইখানে দেখি কতগুলো কমেন্ট রয়েছে। তো ঠিক আছে, এখানে মাত্র কয়েকটাই কমেন্ট রয়েছে। তো এখানে জাস্ট আমি হাই বলে লিখে পাঠিয়ে দিলাম। তো দেখো এখানে হাই কিন্তু রাজকুমার বর্মন দেখা যাচ্ছে। এবার দেখো এই ভাইদের কিন্তু ফলো বাটন এখানে কিন্তু দেখাচ্ছে। এবার বন্ধুরা দেখো এখানে কিন্তু ফলো আমার দেখাচ্ছে না। তো কেন দেখাচ্ছে না? কারণ এটা আমার নিজের আইডি, এটা অন্য আইডিতে যখন তুমি দেখবে তখন দেখতে পাবে এটা আমার নিজের আইডি, এখান থেকে দেখতে পাবে না। বন্ধুরা এইটুকু সেটিং করার পরই কিন্তু তোমার কমেন্ট বক্সে যে ফলো বাটনটা এটা কিন্তু চলে আসবে। তো এখানে একটা জিনিস মনে রাখবে, যারা তোমার ফ্রেন্ডে রয়েছে তারা কিন্তু এই ফলো বাটনটা কেউ দেখতে পাবে না, এমনকি তুমি নিজেও কিন্তু এই ফলো বাটনটা দেখতে পাবে না। তারাই দেখতে পাবে যারা তোমার ফ্রেন্ডে নেই, তারাই কিন্তু এই বাটনটা দেখতে পাবে। কারণ যারা তোমার ফ্রেন্ডে রয়েছে তারা অটোমেটিক তোমার ফলো করে রেখেছে তোমাকে, তাই কিন্তু তারা তোমাকে দেখতে পাবে না। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। তো চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।